মালয়েশিয়া পাঠানোর কথা বলে মুজিবুর রহমান, পিতা আলী হোসেন মোল্লা, মাতা গুলবাহার বেগম, গ্রাম দক্ষিণ নারান্দিয়া, পোস্ট রাফাদিয়া, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। মালয়েশিয়া পাঠানোর জন্য তার সন্তান মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে আনিসা এয়ার ইন্টারন্যাশনাল নামক প্রতিষ্ঠানে আর এন নম্বর এক সাত আট ছয় গত আনুমানিক দুই বছর আগে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। দেওয়ার পরে তিনা তাকে একটি জাল ভিসা প্রদান করা হয়। এখন ভুক্তভোগী পিতার আকুল আর্তনাদ আপনাদের সামনে তুলে ধরা হলো। আপনার নাম?
মুজিবুর রহমান মোল্লা,
আপনার পিতার নাম?
আলী হোসেন মোল্লা,
মাতা?
গুলবাহার,
গ্রাম?
দক্ষিণ নারায়ণদিয়া, রফারদিয়া,
পোস্ট অফিস? থানা?
দাউদকান্দি, জেলা কুমিল্লা।
হ্যাঁ, এবার বলুন আপনার ছেলে সাজ্জাদ হোসেনের সাথে কি হয়েছে?
মালয়েশিয়া কনস্ট্রাকশন ভিসা দেওয়ার কথা বলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেয়
কে কাকে দিছেন?
আনিসা এন্টারপ্রাইজে।
মালিকের মালিকের নাম কি?
তারপরে রাব্বি সরকার
হ্যাঁ বলেন।
দীর্ঘদিন পরে অ্যাপ্রুভেল দিল, দিয়া বলল টিকিট করবে। এখন টিকিটও করে না, পাঠায়ও না। প্রায় দেড় বছর অতিবাহিত হয়ে গেল। পাসপোর্টের জন্য, টাকার জন্য ঢাকায় বাড়ি দৌড়াদৌড়ি করতে করতে লাস্টে যায়া বললো যে রফিক সাহেবের ওইখানে পাসপোর্ট।
হুম, রবি সাহেবের ওখানে পাঁচশো। বলেন,
তাহলে রফিক সাহেবের ঠিকানা তো আমরা চিনি না, জানি না। তখন সে রফিক সাহেবের একটা অ্যাড্রেস ছবি সহকারে দিল, সেখানে তালাশ করলাম, বলল সিন্ডিকেটের মাধ্যমে আছে।
আপনি তো টাকাটা দিয়েছেন আনিসা এয়ার ইন্টারন্যাশনালের মালিক রাব্বি চৌধুরীকে নাকি?
জি জি।
আপনি তো তার কাছে গেছেন, আর সে আপনাকে কি বলছে ভিসা দেওয়ার পরে?
ভিসা দেওয়ার পরে বলছে যে টিকিট করব, পরে আর টিকিটও করতেছে না, পাঠাইতেছে না।
ভিসাটা তো দিছে আপনাকে দশ বারো দুই হাজার তেইশ সালে।
জি জি।
পরে আপনার ছেলে সহ এখানে কতজন আছে?
বাইশ জন,
এই বাইশ জনের সাথেই কি প্রতারণা করা হয়েছে?
বাইশ জনের সাথেই প্রতারণা, বাইশ জনকেই ভুয়া অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, একটা লোকও পাঠায় নাই।
এখন এটা নিয়ে এখন এটা নিয়ে আপনি কি সরকার এবং জাতির কাছে কি বলবেন বলেন?
সরকার এবং জাতির কাছে উপযুক্ত বিচার চাই। তারা যে এইভাবে প্রতারণা করে মানুষকে সর্বশান্ত নিঃস্ব করে দিয়ে তারা এখন ঢাকা শহরে এসির ভিতরে আছে, তাদের কাছে গেলে আমরা কোনো মানুষ না শিয়াল কুকুর এইরকমও তাদের কাছে মনে হয় না। অতএব আমি সরকার এবং জাতির কাছে এই সহযোগিতা চাই, তাদের মতো নরপিশাচদেরকে যেন উপযুক্ত শাস্তি দিয়ে দেশের মানুষের মঙ্গলের জন্য
ব্যবস্থা গ্রহণ
তাদের ব্যবস্থা যাতে গ্রহণ করা হয়।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন সাজ্জাদ হোসেনের পিতার করুণ আর্তনাদ এবং এদের মতো আনিসা এয়ার ইন্টারন্যাশনালের মতো কত আছে সেটা খুঁজে বের করার জন্য দেশের আইন প্রয়োগকারী সংস্থা এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দৈনিক মুক্তির লড়াইয়ের পক্ষ থেকে সবাইকে শুভ অপরাহ্ন। আসসালামু আলাইকুম।